চুঁচুড়ায় ভাষা দিবস উপলক্ষে তৃণমূলের মিছিল নেতৃত্ব দেন হুগলি জেলার বিধায়ক অসিত মজুমদার। এই মিছিলে ছিল স্পষ্ট বার্তা, ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর যে লাঞ্ছনা ও নিপীড়ন চলছে তার প্রতিবাদেই তারা রাস্তায়। মিছিলে অংশ নেয় ধুতি পাঞ্জাবি পরা বাঙালি এবং চেন তালায় বাঁধা পরিযায়ী শ্রমিকের প্রতীকী রূপ। ট্যাবলেয়ায় দেখা গেল রবীন্দ্রনাথ ঠাকুর, অমর্ত্য সেন, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় সহ বাংলার মনীষীদের মূর্তি। চুঁচুড়া খাদিনা মোড় থেকে শুরু হয়ে মিছিল যায় রবীন্দ্রনগর, হুগলি মোড়, ব্যান্ডেল হয়ে হলুদপুল ব্রিজ পর্যন্ত। তৃণমূলের দাবি, ভিন রাজ্যে শুধু কাজ করায় বাঙালিদের উপর নির্যাতন চলছে, বাংলা কথা বললেই বাংলাদেশি বলা হচ্ছে। এসবেরই প্রতিবাদেই এই দিন রাজপথে বিক্ষোভ।
আজকে নানুর দিবস ছিল, আমরা নানুরের শহীদদের শ্রদ্ধা জানিয়ে বাংলা এবং বাংলা ভাষা যারা বিদ্বেষী কেন্দ্রীয় সরকার, তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে আমরা রাস্তায় নেমেছি। আজকে বাংলা ভাষা বাঁচাও, বাঙালি বাঁচাও, এই আমাদের স্লোগান। এবং যে পরিযায়ী শ্রমিকরা বাংলা বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে রয়েছে, তাদের উপর এইভাবে নির্যাতন হচ্ছে। এই নির্যাতনের বিরুদ্ধে এই নির্যাতনের বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় নেমেছি। রাস্তায় আমাদের রাস্তা বলে দেবে। আমরা বাংলা এবং বাংলা ভাষাকে অসম্মান হতে দেব না।
আপনার পাশে
অভিযোগটা কার বিরুদ্ধে? অভিযোগটা আপনাদের কার বিরুদ্ধে?
কেন্দ্রীয় সরকার এবং বিজেপি সরকারের বিরুদ্ধে, বিজেপি শাসিত রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের এই জেহাদ।
পাশে দেখছি একজন তালা হাতে বাঁধা পরিযায়ী শ্রমিক দাঁড়িয়ে কি বোঝাতে চাইছেন?
এবার শৃঙ্খল।
এই যে এইটাই তো সিম্বল। মাত্র বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে আছে, তাদের উপর নির্যাতন হচ্ছে, পুলিশের অত্যাচার হচ্ছে, আমরা সেটার প্রতিবাদ করছি।
তাতে লেখা আছে দেখছি বাংলা, পশ্চিমবঙ্গের পাশে বাংলা বললেই হচ্ছে, কি বলবেন?
তো পশ্চিমবঙ্গবাসী যারা পরিযায়ী শ্রমিক, তারা বাংলা ভাষায় কথা বললেই পুলিশ তাদের নির্যাতন চলছে, তাই এই শৃঙ্খল।
এরপরে কি বারবার এই আন্দোলন নামিয়ে আনবেন?
যেভাবে মমতা ব্যানার্জি বলেছেন শনিবার রবিবার এই আন্দোলন চলবে, এটা চলবে।